হাই, আমি রিক্তা। আজকে আমি নিয়ে চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা। দেখো আজকে করব হচ্ছে 3 নাম্বার এবং 4 নাম্বার পৃষ্ঠা। এখানে দেখো কি আছে, 3 নম্বর পৃষ্ঠায় কি আছে, নিজে করি এক একে, পৃষ্ঠা নম্বর 3। এবার এখানে দেখো অঙ্কটা আছে আমাদের কি আছে, আমাদেরকে তার আগে এই বদমাস সূত্রটা জেনে নিতে হবে। বিতে ব্যাকেট মানে বন্ধনী, এবার ও মানে অফ মানে এর, ডিতে ডিভিশন ভাগ, এমতে মাল্টিপ্লিকেশান গুণ, এতে অ্যাডিশান যোগ, এসতে সাবস্ট্রাকশান বিয়োগ। সবার প্রথমে দেখব আমরা রেখা বন্ধনীর কাজটা থাকলে করতে হবে। তারপরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথম বন্ধনী, তারপর এটা দ্বিতীয় বন্ধনী, তারপরে এখানে থার্ড ব্র্যাকেট মানে তৃতীয় বন্ধনী। আমরা এই বদমাস সূত্রকে কাজে লাগিয়ে এই আজকের অঙ্কগুলো আমরা করে ফেলতে পারবো। দেখো এই সূত্রটাকে কি করে আমরা কাজে লাগাচ্ছি, এই সূত্রটায় মনে রাখবে। এখানে আছে দেখো পৃষ্ঠা নম্বর 3-এর এই অঙ্কটা 30 বিয়োগ 24। তাহলে এখানে দেখো আমরা ব্র্যাকেটের প্রথমে হচ্ছে বন্ধনীর কাজটা করে নিলাম, 30 বন্ধনীর কত 24 থেকে 18 হয়ে গেল। এইবার এখানে বিয়োগ 8, এবার 30 থেকে 18 বিয়োগ করলে হয়ে গেল 12 বিয়োগ 8। এইবার আমাদের এটা বিয়োগ করলে হয়ে যাবে 12 থেকে 8 বিয়োগ করলে 4। এটাই সরল ফল উত্তর, সরল ফল উত্তর হয়ে গেল। এইবার দেখো আমরা হচ্ছে 2 নম্বর অঙ্কটা করব এইভাবেই, এই যে আমাদের এই বদমাস সূত্রকে কাজে লাগিয়ে। এখানে দেখো, এখানে প্রথমে আমরা জানি নিয়ম মতো কি জানি আমরা, এটা আছে, এখানে আমরা প্রথমেই জানি বন্ধনীর কাজ করতে হবে। রেখা বন্ধনী যদি থাকে এই উপরে এরকম টান রেখা বন্ধনী, তাহলে রেখা বন্ধনীর কাজ এখানে 8 আর 3-এর মাঝখানে রেখা বন্ধনী, তাহলে এটা লিখে ফেলবো পুরোটাই। লিখে ফেলে আমরা কি করব হচ্ছে রেখা বন্ধনীটার কাজ করে নেব। এবার এখানে 8 থেকে 3 রেখা বন্ধনী আছে, তাহলে কত হবে 5, তারপরে যোগ 6। এইবার এখানে দেখো হয়ে গেল। এর পরে আমাদের রেখা বন্ধনীর পরে এবার কি কাজ করব, নিয়ম অনুসারে ব্যাকেটের কাজ করতে হবে, মানে বন্ধনী। তাহলে ব্যাকেটের কাজ দেখব, ব্যাকেটের কাজ, তাহলে 40 বিয়োগ 5 ব্যাকেটে আছে, তাহলে 8 হয়ে গেল। এবার গুণ 4। এবার এখানে ব্যাকেটের মধ্যে কোন কাজটা আগে করব, নিয়ম মতো এখানে দেখে নিব। ব্যাকেটের মধ্যেও আমাদের গুণটা মানে যোগের আগে গুণের কাজ করতে হবে, তাহলে 3 5 15 হয়ে গেল, তারপরে 6 যোগ 6। এইবার এখানে আমরা কি করব, এখানে 8 গুণ 4 লিখে দিব, তারপরে ব্যাকেটের কাজটা আমরা করে দিব। কত হলো 15, আর এখানে কিছু নেই মানে গুণ 15 আর 6 যোগ করে 21 হয়ে গেল। এইবার এই তিনটাকে আমাদেরকে গুণ করতে হবে। এখানে দেখো 21 গুণ 4 মানে 84। এইবার আমরা এই 8 দিয়ে এটাকে গুণ করব, দেখো 4 আষ্টে 32, 8টা 64, 65, 66, 67 হয়ে যাবে। এবার আমরা এখানে লিখে দিব 67। তাহলে এখানে দেখো 672 উত্তর হয়ে গেল। এবার এটাই হচ্ছে এর সরল ফল, এটা কি এর সরল ফল। এবার এখানে দেখো 4 নম্বর অঙ্কটা কি আছে, আমাদের টেক্সট বইয়ের 4 নম্বর অঙ্কটা, এই যে ফার্স্ট ব্র্যাকেট 25 যোগ ফার্স্ট ব্র্যাকেট, এই অঙ্কটা আমরা কি করব। এবার এটাকে আমরা দেখে নেব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। প্রথমে নিয়ম অনুসারে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়। নিয়ম অনুসারে দেখো, নিয়ম অনুসারে বদমাসের সূত্র অনুসারে আমাদেরকে কি করতে হবে, বন্ধনীর কাজটা প্রথমে করতে হবে। এইবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 25 বিয়োগ এখানে 4 আর 9 কি আছে যোগ, তাহলে কত হলো 13। এবার সেকেন্ড ব্র্যাকেট ভাগ 3। এইবার এখানে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব আমরা, তারপরে প্রথম বন্ধনীর পরে দ্বিতীয় বন্ধনীকে আমার করতে হবে। দ্বিতীয় বন্ধনী 25 বিয়োগ 13 এর মধ্যে আছে, তাহলে 12 হয়ে গেল ভাগ 3। তারপরে আমরা ভাগের কাজটা করে দিব, কত হবে 12কে 3 দিয়ে ভাগ করলে হয়ে গেল 4। এইটাই সরল ফল এর উত্তর। এইবার এখানে দেখি এই যে 25 বিয়োগ 4 যোগ 9 ভাগ 3, এটাকে কি করব, এই অঙ্কটাকে কি করব। তাহলে আমরা নিয়ম মতো জানি প্রথমে আমাদেরকে কি করতে হবে, বদমাসের সূত্র অনুসারে ভাগের কাজটা আমাদেরকে করে নিতে হবে। ভাগের কাজ, তাহলে এখানে 9 ভাগ 3 আছে, তাহলে 25 বিয়োগ 4 যোগ 9, তাহলে 9 না 3 হবে, 3 3 9। এইবার আমরা কি জানি ভাগের পরে আমাদের কি আছে যোগের কাজ, তাহলে 25 আর 3 যোগ করে 28 বিয়োগ 4। এবার 28 থেকে 4 বিয়োগ করে দিলে আমাদের সরল ফল হয়ে গেল 24। দেখো আমাদের সরল ফল 24 হয়ে গেল। এইবার আমরা চলে যাব 5 নম্বরে। আমরা কোথায় যাব এইবার? 5 নম্বরে। দেখো 5 নম্বর অঙ্কটাতে কি আছে, 16 বিয়োগ 4 ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 3 ফার্স্ট ব্র্যাকেট 16 বিয়োগ 4 ফার্স্ট ব্র্যাকেট 5 বিয়োগ 3, এটা কিভাবে করব। এইবার দেখো এখানে প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, বদমাস সূত্র অনুসারে জানি 16 বিয়োগ 4 হয়ে গেল 12, এখান থেকে 5 বিয়োগ 2 গুণ তাহলে 2, এখানে হয়ে গেল 24। এটা আমরা কি করব, এখানেও প্রথমে আমরা বদমাস সূত্র অনুসারে জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তাহলে 16 বিয়োগ 4, এখানে এ কিছু নেই মানে গুণ দিতে হবে, গুণ দিতে হবে, গুণ 5-এর থেকে 3 বাদ দিলে 2। এইবার আমরা জানি 16 গুণের কাজটা করতে হবে বিয়োগ 8, এবার 16 থেকে 8 বিয়োগ করে দিলে হয়ে গেল 8। এইবার এখানে বলেছে এদের মান কি একই পাবো? এদের সরল ফল একই হবে না, কারণ দেখো এখানে দুজনেরই ফল আলাদা, একটা 24 আর একটা 8 হয়ে গেল, তাহলে সরল ফল এক হবে? একই হবে না। এবার দেখো এখানে 6 নাম্বারটা এই আছে, তাহলে এখানে আমরা 10 থেকে 3 বাদ দিব 7, তাহলে কত হলো 5, 7 থেকে 5 বাদ দিলে 2। এবার এখানে দেখো 20 ভাগ 5 ভাগ 2, তাহলে 20 থেকে 4 ভাগ 2, এখানে হয়ে গেল 2, তাহলে একই ফল হয়ে গেল দুটোই। এইবার আমরা কোষে দেখি 1.1 পৃষ্ঠা নাম্বার 4। এবার আমরা 4 নম্বর পৃষ্ঠার করব একের এ বড় হাতের, তারপর এ এর কী করব 20 যোগ 8 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 4 বিয়োগ 2। তাহলে আমরা জানি ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে 20 যোগ 8 ভাগ 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে আমরা কি জানি ভাগের কাজ আগে হবে, বদমাস সূত্র অনুসারে 20 যোগ এখানে 4 হবে। এইবার 20 যোগ 4 কত হলো 24। এখানে দেখো এখানে এটা দুটোই ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে আমাকে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করে নিতে হবে। 20 যোগ 8 কত হবে 28 ভাগ 4 বিয়োগ 2, তাহলে 2, 28 14 দুগুণ 28, এটাই আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। এখানে দেখো সি নাম্বারটা কী করব, এটাও দুটো ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ করে নিব। 20 থেকে 8 বাদ দিলে হয়ে গেল 12, এখানে কিছু নেই মানে গুণ দিয়ে দিব, 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 12 দুগুণ কত হবে 24 হয়ে গেল। এবার আমরা ডি নাম্বার অঙ্কটা করব, এখানেও ব্র্যাকেটের কাজ করব, তাহলে 20 বিয়োগ 8, ব্র্যাকেটের কাজ 4 থেকে 2 বাদ দিলে 2, এখানে কিছু নেই তার মানে এখানে গুণ বসিয়ে দিব, নাহলে এর, তাহলে এখানে আমরা কি করব গুণের কাজ আগে করব 20, তাহলে গুণের কাজ করে নিব 20 বিয়োগ 8 দুগুণ 16, এখানে 20 থেকে 16 বাদ দিলে কত হবে 4। এইবার 4, এইখানে দেখো ই নাম্বারটা কি আছে, দুটো ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথমে করে নেব, বদমাস সূত্র অনুসারে 20 যোগ 8 হবে 28 ভাগ 4 বিয়োগ 2, এখানে কি হবে আগে ভাগের কাজটা হবে, তাহলে 4 7 28, 7 বিয়োগ 2, তাহলে কত হবে 7 থেকে 2 বাদ দিলে 5, এটা কি হবে এর সরল ফল, এর সরল ফল, সরল ফল। দেখো এই বদমাস সূত্রকে কাজে লাগিয়ে, এই সরল ফল, এই বদমাস সূত্রকে আমি কাজে লাগিয়ে কিভাবে এই হচ্ছে গণিতের এই অঙ্কগুলো করে ফেললাম পৃষ্ঠা নম্বর 3 ও 4। আমার এই ভিডিও ভালো।